শুনেছি ছেলে মেয়ে সমান সমান, কর্মে অগ্রগতি। তবে কেন মেয়েদের প্রতি এত নৃশংসার গতি? মেয়েরা শিক্ষিত হলে সমাজ হবে উন্নতি, দুষ্কৃতী শিক্ষিত হলে বেড়ে যাবে নগ্ন ধর্ষণের প্রতি। পায় না কেন সাজা নগ্ন ধর্ষণ দুষ্কৃতী রাজা? দুর্নীতি আজ প্রতিষ্ঠিত মানুষের হাতে, বলতে পারো এ কোন নীতি? মেয়েরা কি শখের খেলনা, খেলতে রাজি তুমি? আইন শৃঙ্খলা কি টাকার গোলাম, কিনতে তুমি রাজি? অসহায় মায়ের কোল, বুকফাটা পিতৃত্ব হৃদয়, আইন শৃঙ্খলা তবে কেন নীরবে নিভৃতে কাঁদে? প্রমাণ লোপাটের পক্ষে যারা বাঁচাতে সাহায্য করে দুর্নীতি, বলতে পারো এ কোন বুদ্ধিজীবীর নীতি? রাজনীতি তো চায় না নির্মল হোক এই সমাজ, খুন ধর্ষণ দেখে টেনে আনে ভিন্ন ভিন্ন নীতি। রাজনীতি তো সবেই পারে ভাঙা গড়া খেলা, তবে কেন চায় না নির্মূল হোক খুন ধর্ষণের নীতি? মা বোনেরা জাগলে তবেই জাগবে রাজ্যবাসী, নির্মূল হবে সমাজ দুর্নীতি, রাজনীতির মানুষ জাতি। জাগো জাগো মা বোনেরা, গর্জে ওঠো শঙ্খধ্বনি দিয়ে, নির্মূল হোক গ্রাম শহর দুর্নীতির নগর।